পুরী ভ্রমণপ্রিয় বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা, তাই তো পুরীর টানে বাঙালি বারবার ফিরে আসেন। পুরী মানেই আমাদের প্রিয় জগন্নাথ দেব ও জগন্নাথ মন্দির। পুরী মানেই পুরীর নীলাচল সমুদ্র। পুরী মানেই পুরীর সেই বিখ্যাত জিভে জল আনা পুরীর খাজা। পুরী মানেই পুরীর স্বর্গদ্বার বিচ মার্কেটে কেনাকাটা, আড্ডা আর খাওয়া দাওয়া। তবে এই পর্বে আমি আপনাদের পুরীর সমুদ্র নয়, পাহাড় দেখাবো। কি বিশ্বাস হচ্ছে না? পুরী যাওয়ার পথে আমরা পাহাড় দেখতে দেখতে পৌঁছে যাব পুরীর নীলাচল সমুদ্রে। এই পর্বে আমি আপনাদের দেখাবো কলকাতা থেকে পুরীর দিনের বেলায় ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। 29শে ফেব্রুয়ারি 2024 লিপিয়ারের দিন সকাল সকাল এসে হাজির হলাম হাওড়া রেলওয়ে স্টেশনে। তবে আমার ট্রেনটি হাওড়া স্টেশন থেকে নয়, আমার ট্রেনটি হচ্ছে শালিমার স্টেশন থেকে। তো শালিমার যাওয়ার জন্য হাওড়া স্টেশনের সামনে থেকে আপনারা বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে ট্যাক্সি রিজার্ভ করেও সরাসরি শালিমার স্টেশন পৌঁছাতে পারেন। এছাড়াও হাওড়া স্টেশনের মিউজিয়ামের দিক থেকে আপনারা টোটো করে সহজেই শালিমার স্টেশন পৌঁছাতে পারেন। আমি বাসে মাত্র 15 টাকার বিনিময়ে হাওড়া স্টেশন থেকে উঠে পড়লাম শালিমার স্টেশন যাওয়ার জন্য। বাসে মাত্র মিনিট 15-র মধ্যেই আমাকে নামিয়ে দিল শালিমার স্টেশনের কাছে। শালিমার স্টেশনের কিছুটা আগে আপনাকে নামিয়ে দেবে, সেখান থেকে মিনিট পাঁচেক আপনাকে পায়ে হেঁটে শালিমার স্টেশন পৌঁছাতে হবে। সামনে দেখতে পাচ্ছেন শালিমার রেলওয়ে স্টেশন। স্টেশনে এসেই দেখলাম 1 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের জন্য অপেক্ষারত শালিমার পুরী ধৌলী এক্সপ্রেস।
গাড়ির সংখ্যা 12821 up Shalimar Puri Dhauli superfast express 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
জয় জগন্নাথ বন্ধুরা, আজ 29শে ফেব্রুয়ারি 2024, আমি দীপু, আপনারা দেখছেন আমার চ্যানেল Traveling Dipu. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শালিমার রেলওয়ে স্টেশনে। আমার গন্তব্য হচ্ছে পুরী, আপনারা জেনেই গেছেন। আমরা যারা পুরী যাই বেশিরভাগ পর্যটকই আমরা রাতের বেলা ট্রেন ধরি এবং ভোরবেলা পুরী পৌঁছে যাই। তবে পুরী যাওয়ার পথেরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। আপনারা পাহাড় দেখতে দেখতে পুরী পৌঁছাতে পারেন। এক্ষেত্রে আপনার কাছে দুখানা অপশান আছে। একটি অপশান হচ্ছে হাওড়া থেকে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস, অথবা আমি যে ট্রেনে জার্নি করছি শালিমার থেকে পুরীগামী ধৌলী এক্সপ্রেস। এই দুইভাবেই আপনারা সরাসরি দিনের বেলা পুরী পৌঁছাতে পারেন ট্রেনে করে।
আমি কিন্তু এই ট্রেনে সেকেন্ড সিটিংয়ে জার্নি করছি। এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ের ভাড়া হচ্ছে শালিমার থেকে পুরী পর্যন্ত মাত্র 195 টাকা। মাত্র 195 টাকাতেই আপনারা বসে বসে সহজে শালিমার থেকে পৌঁছে যাবেন পুরীতে।
আমার ট্রেন হচ্ছে 12821 Shalimar Puri Dhauli express. এই ট্রেনের সেকেন্ড সিটিংয়ে আমি জার্নি করছি, তো আপনাদের দেখাই কেমন এখানে বসার ব্যবস্থা।
এই ট্রেনে সেকেন্ড সিটিংয়ের কোচে কিন্তু আপনারা বসার জন্য অনেকটা লেগ স্পেস পাবেন। এছাড়াও ট্রেনটি সম্পূর্ণ এলএইচবি কোচ, তো জার্নিটা কিন্তু অনেকটা কমফোর্টেবলই হবে। এই ট্রেনটিতে কিন্তু এসি চেয়ার কারও আছে। যারা এসি চেয়ার কারে যেতে চান তাদের ভাড়া পড়বে মাত্র 685 টাকা।
এখন সময় হচ্ছে সকাল 9:15। 12821 Dhauli Express, শালিমার থেকে পুরীগামী ধৌলী এক্সপ্রেস তার নির্ধারিত সময় 9:15তেই ছেড়ে দিল শালিমার স্টেশন থেকে।
ট্রেন একদম তার নির্ধারিত সময় সকাল 9:15তেই ছেড়ে দিল শালিমার স্টেশন থেকে এবং ট্রেনটি পুরী পৌঁছাবে ঠিক সন্ধ্যে 6টায়। শালিমার থেকে ছাড়ার পর এই ট্রেনের প্রথম অফিসিয়াল হল্ট হচ্ছে সাঁতরাগাছি জংশন। আপনাদের জানিয়ে রাখি, যারা শালিমার আসতে চান না তারা কিন্তু আপনারা হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে সাঁতরাগাছি এসে আপনারা এই ট্রেনটি ধরতে পারেন। এছাড়াও যে কোনো ট্রেন শালিমার থেকে যেগুলি ছাড়ে সেগুলি সাঁতরাগাছি স্টেশনে হল্ট দেয়, আপনারা কিন্তু সাঁতরাগাছি এসে সরাসরি ধরতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচ ও সময় দুটোই বাঁচবে।
শালিমার থেকে ছাড়ার পর এই ট্রেনের প্রথম অফিসিয়াল হল্ট কিন্তু সাঁতরাগাছি জংশন। ট্রেন তার একদম নির্ধারিত সময় এসে পৌঁছালো সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনে এই ট্রেনের 2 মিনিটের হল্ট ছিল, 2 মিনিট দাঁড়ানোর পর ট্রেন ছেড়ে দিল। এখন কিন্তু ট্রেন সোজা পৌঁছে যাবে খড়গপুর।
এই ট্রেনটি তার যাত্রাপথের মাঝে প্রায় 497 কিলোমিটারের জার্নি শেষ করে 8 ঘন্টা 45 মিনিটে এবং এর অ্যাভারেজ গতিবেগ থাকে প্রায় 57 কিলোমিটার প্রতি ঘন্টা। যাত্রাপথে শালিমার থেকে পুরীর মাঝে এই ট্রেনটি প্রায় 15টি জায়গায় হল্ট দেয়।
শালিমার থেকে 112 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম খড়গপুর স্টেশনে। ট্রেনের নির্ধারিত সময় থেকে প্রায় 25 মিনিট লেটে। খড়গপুরে এই ট্রেনের 5 মিনিটের হল্ট আছে।
খড়গপুর থেকে ট্রেন ছাড়ার পর বেলদা ও দাঁতন হয়ে ট্রেন এখন প্রবেশ করলো উড়িষ্যাতে এবং খড়গপুর ছাড়ার পর কিন্তু ট্রেনে ভিড় কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। উড়িষ্যায় প্রবেশের পর এই ট্রেনটির প্রথম অফিসিয়াল হল্ট হচ্ছে জলেশ্বর। এরপর ট্রেন প্রবেশ করলো উড়িষ্যার বালেশ্বর বা বালাসরে। যারা বাগদা বিচ যেতে চান তারা কিন্তু এই বালাসর হয়েই বাগদা বিচে যান।
এই ট্রেনটিতে কিন্তু প্যান্ট্রিকার আছে। বালেশ্বর ছাড়ার পর এই ট্রেনের প্যান্ট্রিকার থেকে আমি দুপুরে লাঞ্চ অর্ডার করলাম। 90 টাকার বিনিময়ে এক থালি নিলাম। খাবারের মান কিন্তু খুবই খারাপ। ট্রেন চলতে চলতে এরপর ট্রেনের বাইরে থেকে দেখা হতে থাকলো নানা রকম উঁচু উঁচু পাহাড়ের সাথে। এর আগে আমি বেশ কয়েকবার পুরী গেছি, তবে সেগুলি রাতের ট্রেনে। ফলে এই পুরীতে দিনের বেলা ট্রেন ভ্রমণের পথের যে সৌন্দর্য তা উপভোগ করা সম্ভব হয়নি। এই ধৌলি এক্সপ্রেসের জন্য কিন্তু সেটা সম্ভব হয়েছে। তো আপনারা যারা দিনের বেলা জার্নি করতে চান তারা কিন্তু এই ধৌলি এক্সপ্রেসে একদম স্বল্প মূল্যেই পৌঁছাতে পারেন।
হাওড়া থেকে 406 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম উড়িষ্যার কটকে। উড়িষ্যার কটক বিখ্যাত কটকের শাড়ির জন্য, এবং এখানে কিন্তু আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান এই কটক।
কটক ছাড়ার পর মহানদী পার করে আমরা এগিয়ে যেতে থাকলাম উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের দিকে।
শালিমার থেকে 434 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে। ট্রেনের নির্ধারিত সময় থেকে মাত্র 10 মিনিট লেটে। পুরী আসার জন্য আপনারা সরাসরি ট্রেন না পেলে কিন্তু আপনারা ভুবনেশ্বরে এসেও এখান থেকে পুরী যাওয়ার জন্য ট্রেন অথবা বাসের অপশন পেয়ে যাবেন। এই ভুবনেশ্বরে অবস্থিত ধৌলিগিরি বা বৌদ্ধ যে শান্তিস্তূপ আছে ধৌলিগিরি, তার নামেই কিন্তু এই ট্রেনের নাম Dhauli Express.
এরপর ভুবনেশ্বর থেকে ট্রেন এগিয়ে চলল পুরীর অভিমুখে। পড়ন্ত বিকেলে ঘুমন্ত চোখকে একটু তরতাজা করে নিলাম চায়ের চুমুকে।
শালিমার থেকে 453 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম উড়িষ্যার খুর্দা রোড জংশন স্টেশনে। এই খুর্দা রোড জংশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ জংশন, কারণ এখান থেকে কিন্তু দক্ষিণ ভারতের ট্রেনগুলো কিন্তু বেশিরভাগ এইখান থেকেই ভাগ হয়ে যায়।
খুর্দা রোড জংশন ছাড়ার পর এই ট্রেনের আরেকটি হল্ট হচ্ছে সখীগোপাল। এরপরই কিন্তু ট্রেন সরাসরি পৌঁছে যাবে আমাদের প্রিয় জায়গা পুরীতে। ট্রেনটি কিন্তু তার যাত্রাপথে মোটামুটি পুরোটা ঠিক সময় চলাচল করেছিল, কিন্তু পুরী স্টেশনের কিছুটা আগে অকারণবশত বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে যায়। তো ফাইনালি আমরা অবশেষে প্রবেশ করলাম পুরীতে। তো পুরী পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায় এবং ট্রেনটা সামান্য সময় লেট করে।
শালিমার থেকে 497 কিলোমিটারের জার্নি শেষ করে আমরা অবশেষে এসে পৌঁছালাম পুরী স্টেশনে। ট্রেনের নির্ধারিত সময় থেকে প্রায় 45 মিনিট লেটে।
তো আপনাদের জানিয়ে রাখি, আমরা আগে পুরী স্টেশনে যেদিক থেকে বেরাতাম এখন কিন্তু সেদিক থেকে বেরোতে দেওয়া হচ্ছে না। সাইডে বাইরে বেরোনোর জন্য একটি আলাদা জায়গা করা হয়েছে, কারণ অমৃত ভারত প্রকল্পের আন্ডারে পুরী স্টেশনকে কিন্তু আবার নতুনভাবে সাজানো হচ্ছে। পুরী স্টেশনের বাইরে থেকে আপনারা জগন্নাথ মন্দির ও পুরী স্বর্গদ্বার বিচ যাওয়ার জন্য কিন্তু অটো টোটো পেয়ে যাবেন। আমি মাত্র 30 টাকার বিনিময়ে একটি শেয়ারিং টোটোতে এগিয়ে চললাম স্বর্গদ্বার মোড়ে। স্বর্গদ্বার মোড়ে পৌঁছানোর পর সেখানে বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজির পর আমি একটি হোটেল নিয়ে নিলাম। এই হোটেলটির ভাড়া পড়েছিল 625 টাকা। এই হোটেলটির সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের পরের পর্বে জানাবো। এরপর হোটেলে ফ্রেশ হয়ে সেখান থেকে আমি চলে আসলাম স্বর্গদ্বার বিচ মার্কেটে। রাতের বিচ মার্কেটে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পর এই বিচ মার্কেট থেকেই চিকেন রোল ও চিকেন চাউমিন দিয়ে ডিনার সেরে আমি ফিরে গেলাম হোটেলে। পরের দিন সকাল সকাল আমি চলে এসেছিলাম পুরীর সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় দেখতে ও জগন্নাথ মন্দির এ পুজো দেওয়ার সেই ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আমি খুব শীঘ্রই আসছি। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।